তো বন্ধুরা, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আবার আসলাম ডিবিবেট নিয়ে। তো আজকে কাজ গেমটা খেলবো ইনশাল্লাহ। তো যেহেতু দুই তিন দিন হলে খেলি না, তো আজকে বাইশ হাজার তিনশো একাত্তর টাকা নিয়ে আজকে কাজ গেমটা কিন্তু প্লে করলাম। তো যাই হোক, কাজ গেম থেকে যেহেতু প্রথম সাতশো এবং ছয়শো টাকার পেট তুললাম। তো যেহেতু বাইশ হাজার যেহেতু বাইশ হাজার দুশো টাকা সরি তিনশো টাকা যেহেতু মোটামুটি ব্যালেন্স আছে, তো আজকে একটা উঠায় ফেলাইলাম। তো আজকে অ্যামাউন্টটা দিয়ে দেখি, আজকে কিন্তু একটা মারাত্মক ধরনের একটা রিস্ক খেলবো, যেহেতু শর্টকাট সময়ে ভালো উইন করতে জানি পারি, এরকম আজকে একটা খেলা দেখাবো। যেহেতু কয়েকদিন পরে ঢুকছি, যাই হোক দুদিন পরে, তো দুদিন গত দুই দিন হলে খেলি না, তো জানি না আজকে উইন করতে পারবো কি না। তো দেখা যাক আজকে মানে ভালো উইন করতে পারি কিনা। তো যেহেতু দুই দিন পরে ঢুকছি, তো বুঝতেছি না আজকে মানে কীরকম উইন দিচ্ছে কি না দিচ্ছে। তো একটা চাপ দিছিলাম, তো লেট হয়ে গেছে, যার কারণে উঠাইতে পারলাম না। তো বিশ করে বাড়িয়ে দিলাম। তো অবশ্যই ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবেন যে কীরকম আজকে লাস্ট পর্যন্ত মানে খেলবো, কীভাবে উইন করব আর কীরকম রিস্ক নিয়ে খেলবো। তো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কিন্তু ভালো উইন করতে চাইলে অবশ্যই ভিআইপি রেজিস্ট্রেশন করতে হবে কিন্তু। তো ভিআইপি প্রোমো কোড দিয়ে রাখবো স্ক্রিনের উপরে, A two three two three D B ওয়েবসাইটের ভিআইপি প্রোমো কোড। তো অবশ্যই প্রোমো কোডটা দিয়ে রেজিস্ট্রেশন করবেন, আর অবশ্যই এরকমভাবে খেলবেন। আর ইনশাল্লাহ পরের ভিডিওটা দেখবেন যে কীরকমভাবে উইন করি। তো অবশ্যই ওই কোয়ালিটির মতোই খেলবেন, যেহেতু প্রথম, আরও অন্য অন্য সব ধরনের কিন্তু গেমস আছে। তো যাই হোক, আমি কাজ গেমটাই একটু বেশি খেলি। তো ওই দিন কিছুদিন হলে আসছিলাম রিজবেটে, তো রিজবেট থেকে ভালো উইন দিচ্ছে না, যার কারণে আবারও কিন্তু ডিবিবেটে চলে আসি। তো ডিবিবেটে কিন্তু অনেক ভালো উইন দিচ্ছে, যার কারণে ডিবিবেটে আছে। তো আমার ভিডিও কিন্তু রিজবেটের ভিডিও কিন্তু ছাড়া আছে। তো যারা অনেকে দেখছেন যে রিজবেটের ভিডিও কিন্তু আমার দেওয়া আছে, কিন্তু রিজবেটটা বর্তমান ভালো উইনিং করছে না আর ভালো উইন দিচ্ছে না। আর ডিপোজিট উইথড্র ইনশাল্লাহ একদম ফাস্ট, কোনো সমস্যা নেই, যত টাকা লেনদেন করেন কোনো ধরনের কোনো সমস্যা নাই। তো যাই হোক, বেট কিন্তু দেখেন পেঁচালে পেঁচালে কিন্তু বেট কিন্তু একদম হাই অলরেডি কইরে ফেলাছি। তো বারোশো টাকা এবং তেরোশো বিশ টাকা, তো এর থেকেও হাই করবে ইনশাল্লাহ, দেখা যাক। তো এখন একটু মানে মাতলামি হয়ে যাচ্ছে, বুঝতেছি না যে মানে বেশি মাতলামি হয়ে যাচ্ছে, তো নেটটা প্রবলেম দিছে, তো ফিরছে।
তো যাই হোক পনেরোশো এবং কিন্তু ষোলোশো বিশ টাকা কিন্তু মানে বেট ধরছি। দেখেন নাই টাকার ভিতর থেকে বাইশ হাজার টাকা অলরেডি পনেরো হাজার টাকা থেকে কিন্তু হাই বেট ধরছি। তো আজকে দেখি যেহেতু হাই রিস্ক নিতেছি তো একটু রিস্ক নিয়ে নিই। তো আজকে মানে মারাত্মক একটা খেলা দেখাবো ইনশাল্লাহ, তো দেখতে থাকুন। তো একটা উঠায় ফেলাইলাম পাঁচ এক্সে, আরে ভাই আর একটা উঠাইতে পারলাম না, তো জানি না মোটামুটি আবার এগারো হাজার টাকা হয়ে গেছে। তো আবার উনিশ হাজার বিশ টাকা এবং সরি উনিশশো বিশ টাকা এবং পনেরোশো টাকা কিন্তু বেট দৌড়ে ফেলাচ্ছি অলরেডি। তো ফাইটে গেল। তো আবার একটু রিস্ক সেম রিস্কে নিই। তো আজকে জানি না উইন করতে পারবো কি না। তো আজকে রিস্ক রিস্কই, তো একদম হাই লেভেলে একটা রিস্ক নিব, না হলে লস কভার হবে না। যেহেতু মানে বেট কিন্তু আর একটা বেট ধরা যাবে। তো একদম বিশ এক্সের একটা টার্গেট নিব আজকে, বিশ এক্সের একটা টার্গেট নেব। তো এরকম মেরিয়ে দিল। তো লাস্ট বেট মনে করেন না যে আজকে উইন করতে পারবো। তো যাই হোক লাস্ট বেট, তো দেখতে থাকুন যে লাস্ট বেট একদম সাইডে দেবো, মোটটাতে একদম সাইডে দিলাম। দেখা যাক কোন প্রস্তুত যায়। তো বিশ এক্সের আগে উঠাবো না ইনশাল্লাহ, যেহেতু রিস্ক রিস্কই আজকে মারাত্মক লেভেলের একটা রিস্ক কিন্তু অলরেডি নিয়ে ফেলাইলাম। তো যাই হোক একটা উঠায় ফেলাই, এটাও উঠায় ফেলাই। তো দেখেন অলরেডি কিন্তু আটত্রিশ হাজার টাকা হয়ে গেছে। তো আর আর গেমটা প্লেই করবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।